balarab নতুন আঙ্গিকে দৃঢ় প্রত্যয়।
মানুষ রূপে পশু যারা তাদের তুলে ধরতে চাই, মানব নামে দানব তারা ওদের ফাঁসি দেখতে চাই, রক্ষা নাই। মানুষ রূপে পশু যারা তাদের তুলে ধরতে চাই, মানব নামে দানব তারা ওদের ফাঁসি দেখতে চাই, রক্ষা নাই। বন্য প্রাণী ইবলিশ শয়তান ওদের কাছেও হার মানায়, হার মানায়, রক্ষা নাই। আমার বোনের ইজ্জত নিয়ে খেলবি কত জানোয়ার, সন্তান হারা মায়ের কান্না দেখবো আমি কত আর। মানুষ রূপে পশু তোদের শরম কি আর হবে না, বারে বারে প্রমাণ করিস আমরা সন্তান বৈধ না। আমার বোনের ইজ্জত নিয়ে খেলবি কত জানোয়ার, সন্তান হারা মায়ের কান্না দেখবো আমি কত আর। মানুষ রূপে পশু তোদের শরম কি আর হবে না, বারে বারে প্রমাণ করিস আমরা সন্তান বৈধ না। মা বাবা তোর ঠিকই আছে, প্রোডাকশনটা বৈধ নাই, বৈধ নাই, রক্ষা নাই। লজ্জায় আমার বুক ফিটে যায়, অশ্রু ভেজা কান্না, ক্ষমতার দাপটে দেখি খুন ধর্ষণের বন্যা। কৃষক শ্রমিক দিন মজুর খেটে মরে বারো মাস, মোদের খেয়ে পাতি নেতারা অট্টালিকায় করছে বাস। লজ্জায় আমার বুক ফিটে যায়, অশ্রু ভেজা কান্না, ক্ষমতার দাপটে দেখি খুন ধর্ষণের বন্যা। কৃষক শ্রমিক দিন মজুর খেটে মরে বারো মাস, মোদের খেয়ে পাতি নেতারা অট্টালিকায় করছে বাস। আন্তর্জাতিক মূর্খ বেইমান এদেশ থেকে করসাটাই করসাটাই, রক্ষা নাই। পরিশেষে বলবো কথা শোনো আমার দেশবাসী, যত করো মিটিং মিছিল এক দফা আর এক দাবি, যাকে দিয়ে ছাড়াবে ভূত তাকে ধরছে ভূতে, এ ভূতকে মারতে বলো নারী গদি সারতে। পরিশেষে বলবো কথা শোনো আমার দেশবাসী, যত করো মিটিং মিছিল এক দফা আর এক দাবি, যাকে দিয়ে ছাড়াবে ভূত তাকে ধরছে ভূতে, এ ভূতকে মারতে বলো নারী গদি সারতে। এ বাংলার সংবিধানে পুরুষ মন্ত্রী দেখতে চাই, দেখতে চাই, রক্ষা নাই। এবার শেয়ার লাইক কমেন্টে চাই, কাকে মোরা দেখতে চাই, দেখতে চাই, রক্ষা নাই। মানুষ রূপে পশু যারা তাদের তুলে ধরতে চাই, মানব নামে দানব তারা ওদের ফাঁসি দেখতে চাই, রক্ষা নাই। মানুষ রূপে পশু যারা তাদের তুলে ধরতে চাই, মানব নামে দানব তারা ওদের ফাঁসি দেখতে চাই, রক্ষা নাই। বন্য প্রাণী ইবলিশ শয়তান ওদের কাছেও হার মানায়, হার মানায়, রক্ষা নাই। এবার লাইক শেয়ারে জানতে চাই, কাকে মোরা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই।